দেখেন, আপনি গণতন্ত্রের মাধ্যমে যদি একটা ইসলামী রাষ্ট্র কায়েমও হয়ে যায়, একটা ইসলামী দল যদি ক্ষমতায়ও যায়, কোনোদিন চিরস্থায়ী হতে পারবে না। আমরা মিশরে দেখেছিলাম যে মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় গেছিল, কয়েক মাসও টিকতে পারে নাই, কয়েক মাসের মাথায় তাদেরকে পদচ্যুত করা হয়েছে, ক্ষমতা থেকে দূরে তাড়াই দেওয়া হয়েছে। অথচ দেশের 60% ভোট নিয়ে তারা নির্বাচিত হয়েছিল এই গণতন্ত্রের ভিত্তিতে। যখনই তারা কুরআন সংবিধান সংশোধন করতে গেল, কুরআনের আইনগুলো ঢুকাইতে গেল, সাথে সাথে তাদেরকে সরাই দিল ক্ষমতা থেকে। মূলত গণতন্ত্র হলো একটা চাবি, গণতন্ত্র হলো একটা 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 শয়তানের চাবি। এই মূল চাবিটা হলো আমেরিকার হাতে, এই মূল চাবিটা হলো রাশিয়ার হাতে, এই মূল চাবিটা হলো চীনের হাতে, মূল চাবি হলো ভারতের হাতে, আর আমরা হলাম এটার মানে অভিনেতা। বুঝতে পারছেন? আমরা যতই ক্ষমতা যাওয়ার চেষ্টা করি, দেখেন আমেরিকা, ভারত, এরা গণতন্ত্রপন্থী। যে দেশে গণতন্ত্র নাই এ দেশের সাথে এদের সম্পর্ক নাই, যে দেশে গণতন্ত্র আছে সেই দেশের সাথে এরা সম্পর্ক রাখে। কিন্তু বর্তমানে তো সৌদি আরব, এরা তো গণতন্ত্র না, এরা তো রাজতন্ত্র। কিন্তু এদের সাথে আমেরিকার খুব ভালো সম্পর্ক। কারণ কি? কারণ ওরা আমেরিকার সব কথা মেনে চলে। বুঝতে পারছেন? তা আমেরিকা চায় যেই দেশের নেতারা আমার কথা শুনবে, আমার কথা অনুযায়ী চলবে, আমার একনিষ্ঠ অনুচর হবে, তারা যেই কোনো উপায়ে ক্ষমতায় যাক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু যেই দেশের মানুষ, যেই দেশের নেতা আমার কথা শুনবে না, সেই দেশে আমি গণতন্ত্র চালু রাখবো কেন বলতে পারেন? কারণ গণতন্ত্রের মধ্যে যে কোনো সময় ক্ষমতা পাল্টানো যায়, 5 বছর মাথায় মাথায় ক্ষমতা পাল্টানো যায়, একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পাল্টানো যায়। সুতরাং যখনই এই দেশের কথা মানুষ আমেরিকার কথা শুনবে না, ভারতের কথা শুনবে না, তখনই নির্বাচনের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে ক্ষমতা পাল্টাই ফেলবে। আর যেই দেশে গণতন্ত্র দরকার নেই, যেমন সৌদি আরব, ওরা গণতন্ত্র করে না, রাজতন্ত্র, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা। তারপর আমেরিকার সেটা নিয়ে মাথা ব্যথা নেই। কারণ কি? কারণ ওরা বংশীয় সূত্রে আমেরিকার পা চাটে। সুতরাং ওইখানে ক্ষমতা পাল্টানো তাদের দরকার পড়ে না, দরকার নাই। সুতরাং গণতন্ত্র ওরা এই জন্য চালু রাখছে যাতে মানুষকে ওদের দাস বানায় রাখতে পারে। বুঝতে পারছেন কথা? এই জন্য মানুষ যত অপব্যাখ্যা করুক, গণতন্ত্র হারাম, এটাকে হারাম মেনেই কোনো দল চাইলে করতে হবে, ভোট দিতে হবে। তবে এটা যেন অবশ্যই ন্যায়সঙ্গত। আপনি যাকে ভোট দিবেন, আপনি যার পক্ষে কাজ করবেন, আপনার ভোট দেওয়া হলো আমি সাক্ষ্য দিচ্ছি যে এই লোকটা ভালো, এই লোকটা নেককার, এই লোকটা আমানতদার, এই লোকটা গেলে আল্লাহর জন্য কাজ করবে, ইসলামের জন্য কাজ করবে, এই সাক্ষী আমি দিচ্ছি। এটাই হলো ভোট। ভোট মানে না খালি সিল দিয়ে আসলাম শেষ। আপনার দায়িত্ব, আপনার ভোটের কারণে লোকটা ক্ষমতায় যাইতেছে, এই লোকটা ক্ষমতায় গিয়া কি করবে, ইসলাম বিরোধী কাজ করবে কিনা, এটা মাথায় রেখে ভোট দিতে হবে। আপনি যদি না পারেন তাহলে ভোট এড়িয়ে যান, আপনার ভোট দেওয়ার দরকার নেই। তবে দিতে হলে একজন নেককার মানুষকে ভোট দিতে হবে, একজন ভালো মানুষকে ভোট দিতে হবে, যে তুলনামূলক দুইজনের মধ্যে তুলনামূলক ভালো, তাকে ভোট দিতে হবে। আর যদি না দেন, এটাকে হারাম মনে করে ছেড়ে দেন, ছেড়ে দেন। কিন্তু দিলে অবশ্যই একজন নেককার ভালো মানুষকে ভোট দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার এবং আমল করার সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।